ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব আমাদের বোন যেন বিচার পায় আমার বোনের আত্মা যেন শান্তি পায় এই এছাড়া কিছু না সম্পূর্ণভাবে আদ্রপ্রান্ত যদি বলেন এটা রাজনৈতিক কর্মসূচি ঠিক নয় এটা আমাদের ধর্মীয় আচার আচরণকে কেন্দ্র করে সে আমাদের যেন বোন তার আত্মা যেন শান্তি পায় এই বিষয়টা নিয়ে আজকে পশ্চিমবঙ্গ তথা সারা দেশ দুনিয়ার মানুষের এখন একটাই দাবি জাস্টিস ফর আর্জিকর জাস্টিস ফর অবয়াবাতি লতামা যাই বলুন তিলোত্তমার বিচার চেয়ে ব্যারাকপুর রাসমণিঘাটে তিলতর্পণ বিজেপির মহালয়ার বুধবার তিলোত্তমার স্মরণে ব্যারাকপুর জেলার তরফে আয়োজিত তর্পণ কর্মসূচিতে হাজির ছিলেন বিজেপির ব্যারাকপুর জেলার সভাপতি মনোজ ব্যানার্জি বিজেপি নেতা তথা বিশিষ্ট আইনজীবী গোস্তব বাগচি গোস্তবের দাবি সিবিআই এর উপর তাদের আস্থা আছে আর তিলোত্তমা সঠিক বিচার পাবেই এবং দোষীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাবে আমাদের বোন অভয়াকে তো আমরা অভয়া বলুন তিলোত্তমা বলুন কাদম্বিনী বলুন যে নামেই বলুন তাকে তো আমরা ফিরে পাবো না আমাদের ধর্মীয় আচার অনুসারে হিন্দু আমরা যেটা করে থাকি মহালয়াতে আত্মার শান্তি কামনায় যেটা তো সেই জন্য সনাতনী সমাজের প্রতিনিধি হিসাবে আমাদের এটা মনে হয়েছে যে আমাদের করার দরকার ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব আমাদের বোন যেন বিচার পায় আমার বোনের আত্মা যেন শান্তি পায় এই ছাড়া কিছু না সম্পূর্ণভাবে ভাবে যদি বলেন এটা রাজনৈতিক কর্মসূচি ঠিক নয় এটা আমাদের ধর্মীয় আচার আচরণকে কেন্দ্র করে সে আমাদের যেন বোন তার আত্মা যেন শান্তি পায় এই বিষয়টা নিয়ে আজকে পশ্চিমবঙ্গ দাদা সারা দেশ দুনিয়ার মানুষের এখন একটাই দাবি जस्टिस ফর আরজি কর जस्टिस ফর অবয়বাতি যে মামলাটা যখন প্রথম শুরু হয়েছে চার পাঁচ দিনের মধ্যে রাজ্য পুলিশ আর লার্জ নাম্বার অফ এভিডেন্স हैज बीन ট্যাম্পার্ড উইথ প্রচুর এভিডেন্স ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে যেমন ধরুন ওই যে পাশের যে ভটটা ওয়াশরুমটাকে যেটাকে ডিসমেন্টাল করে দেওয়া হলো কেউ কেউ বলছে দ্যাট ওয়াজ オリজিনালি দ্য ক্রাইম সিন এই ধরনের অনেক কথা আছে অনেক তথ্য আছে অনেক মানুষ জনের আনাগোনা ছিল ক্রাইম সিনে তো এই এভিডেন্স ওয়াইপ আউট হয়ে যাবার পরে सीबीआईর পক্ষের একটা হারকিউলিয়ান টাস্ক কি প্রসিকিউশন কেসটাকে খাড়া করার তারা করছে এবং যথেষ্ট પારદર્શિতার সাথেই করছে এবং আমার মনে হয় দেখুন একটা জিনিস সুপ্রিম কোর্টেও এই মামলার বিচার হবে না বিচারটা হবে কিন্তু ট্রায়াল কোর্ট সুপ্রিম কোর্ট ইনভেস্টিগেশনটা মনিটর করছে তো সেই ক্ষেত্রে যা যা তথ্য উঠে আসছে প্রগ্রেসি রিপোর্ট থেকে আমার মনে হয় সুপ্রিম কোর্ট এখন অবধি কোথাও কোনো জায়গাতে सीबीआईর প্রতি অনাস্থা ব্যক্ত করেন सीबीआई ইনভেস্টিগেশনই যদি রাইট ট্র্যাক আমাদের আশা বিচার খুব শিগগিরি হবে দোষীরা শাস্তি পাবে এবং আমার বোনের আত্মা শান্তি পাবেপন আমরা দেখেছি ধানতলার ঘটনা বানতলার ঘটনা সিঙ্গুরের ঘটনা এবং প্রতিবারই কোন ধর্ষণ করে এবং তার সাথে সাথে হত্যা এবং লাস্ট আমরা দেখতে পাচ্ছি সেটা আর্যিকর তো তাদের যে আত্মা সেই আত্মার শান্তির উদ্দেশ্যে আজকে আমরা তর্পণটা করলাম পিতৃপক্ষের শেষ দিনে এবং দেবী পক্ষের যে সূচনা হচ্ছে সেই দেবী পক্ষের সূচনাতে আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে আগামী দিনে এরকম ঘটনার পুনরাবৃত্তি আমাদের দেখতে না হয় এবং তাদের যারা মারা গেছেন যারা ধর্ষিত হয়েছেন লাঞ্ছিত হয়েছেন তাদের আত্মার দেশে শান্তি লাভ করবে তারা আত্মার শান্তি যাত্রীকে লাভ করে তার জন্য আজকে এই তর্পণের কার্যক্রম করেছে রিপোর্ট খবর